সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজে বাধা প্রদান করতে হবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, সাথে সাথে তাদের ঈমান থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো অনেক নেতা আমাদের সমাজে আছে যারা হিন্দু থেকে বিভিন্ন ধর্মের হয়ে থাকে, তারা কিন্তু অনেক ভালো কাজ সমাজে করে থাকে, অনেক ভালো কাজ রাষ্ট্রের ভিতরে করে থাকে, অনেক মানুষকে সহযোগিতা করে, রাস্তাঘাট সব কিছু করে দেয়। ভালো ভালো কাজ যতই করুক না কেন তাদের ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? আমি সৎ কাজের আদেশ করলাম, অন্যায় কাজে বাধা প্রদান করলাম, কিন্তু আমার যদি ইমান না থাকে, হাজার ভালো কাজ করে না কেন, অন্যায় কাজে বাধা প্রদান করে না কেন, চার পয়সা আল্লাহর কাছে দাম নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যা কিছু করি না কেন সব কিছু আগে ইমান থাকা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা, অবশ্যই তোমাদের ভিতরে এমন একটি দল থাকা দরকার যে দলের লোকেরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। যত অন্যায় কাজ হবে, যত দুর্নীতি হবে, যেখানে রডের জায়গায় বালি দেওয়া হবে, সিমেন্টের জায়গায় বালু দেওয়া হবে, এইরকম যত দুর্নীতি হবে, গরিব দুঃখের হক মারা হবে, সব দুর্নীতিকে দমন করার জন্য এইরকম একটা দল থাকা লাগবে। কে বলতেছেন? এইরকম একটা দল থাকবে যারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এই কাজগুলো করবে তারাই হলো সফল কাম। তারাই কি সফল কাম? যারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে, আল্লাহ পাক বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে সফল কাম। এরাই কি বলেন? সফল কাম। আমার ভাইরা, রাসূলের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলেছেন, আমি আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জীবন, আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, যখন সমাজের লোকেরা অন্যায় যত কাজ হবে এই কাজগুলোকে দমন না করবে, যত ভালো ভালো কাজ আছে এই কাজগুলো চালু না করবে, তখন ওই সমাজের ভিতরে, ওই রাষ্ট্রের ভিতরে, ওই এলাকার ভিতরে আল্লাহ তাআলার গজব আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন গজব চলে আসবে তখন তারা এই গজব থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, হায় আমার মালিক, হায় আমার রব, এই গজব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতই দোয়া করুক না কেন তাদের দোয়া কবুল করা হবে না। এই জন্য বন্ধুগণ, অন্যায় কাজগুলোকে দমন করা দরকার আছে না নাই? আছে না নাই বলেন? ভালো কাজের দাওয়াত দিতে হবে, ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে, তার কথার চেয়ে কার কথা ভালো হতে পারে? দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ভালো ভালো কাজ করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নিজের দাবি করে আমি হলাম মুসলমানদের অন্তর্ভুক্ত, বলেন সুবহানাল্লাহ। ওয়া আমিলা সালিহা, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে ভালো কাজ করে এবং নিজে সাক্ষ্য দেয় আমি হলাম মুসলমানদের অন্তর্ভুক্ত। আমার ভাইরা, এই জন্য সৎ কাজে আদেশ করা দরকার আছে না নাই? সৎ কাজে দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আপনি যদি এই সৎ কাজে আদেশ করতে যান, অসৎ কাজে বাধা প্রদান করতে যান, তাহলে যুগে যুগে আপনার উপর নির্যাতন আসতে পারে, জুলুম আসতে পারে, অত্যাচার আসতে পারে, কিন্তু সব কিছুকে ধৈর্য ধারণ করে যারা থাকতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওই সকল মুমিনদেরকে সাহায্য করার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। কারণ হলো আপনার আমার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে অন্যায়, দুর্নীতি, অত্যাচার দেখলেন, তখন তিনি দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। তিনি মক্কায় দাওয়াত দিলেন। মক্কায় দাওয়াত দেওয়ার পরে মক্কায় দাওয়াত দিতে গিয়ে তাকে এই মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তার পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহুকে নিয়ে যখন তায়েফের ময়দানে যায়, তায়েফের ময়দানে তিনি যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দেয়, তখন তায়েফবাসীরা না চিনে না বুঝে রসুলের উপর পাথর নিক্ষেপ করেছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই ইসলামের দাওয়াত দেওয়ার কারণে রসুলকে 3 বছর জেলে থাকতে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমরাও যদি দাওয়াত দিতে যাই, আমরাও যদি ইসলামের প্রচার করতে যাই, সঠিক কথা বলতে যাই, হক কথা বলতে যাই, সৎ কাজে আদেশ করতে যাই, অন্যায় কাজে বাধা প্রদান করতে যাই, তাহলে আমাদেরকেও জেল খাটতে হবে, বাড়িঘর ত্যাগ করতে হবে, স্ত্রী পুত্র সন্তান ত্যাগ করতে হবে। কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। ইমানদারকে সাহায্য করবেন বলেন কি? কে সাহায্য করবে? আল্লাহ পাক সাহায্য করবে।